তো আমরা এখন বেড়াচ্ছি, আমরা এখন যাব মাছ আনতে। তো ওর বাবা ফোন করেছিল আসার সময় কোম্পানির থেকে যে মাছ নিয়ে এসছে একজন, ওই জন্য ফোন করেছে। আমি আর সোনা যাব মাছ আনতে। তো চলো ওখানে কি মাছ এসছে কি নিয়ে এসছে সেইটুকু তোমাদেরকে দেখাবো, আর দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো বড় বড় নাকি তেলাপিয়া মাছ নিয়ে এসছে, চলো তোমাদেরকে দেখাই। আর বাইরে সোনার আমি এখন যাব।
ಖಾಲಿ ಎಲ್ಲ ಇಷ್ಟೇ ಎಲ್ಲ ತಗೊಂಡು.
আমি ওই মেশিন নিয়ে আসি কিনে আজকে দিয়ে দিয়েছে।
সেই ঠিকানা
হ্যাঁ, এই ঠিকানা দিয়েছে।
তো তুমি বললে ওই ঠিকানা।
কিন্তু মেশিন আছে 1 কেজি কিনো, কিন্তু অনেক করে মাছ আছে না?
তা হুম হুম
হুম, নেওয়া নাকি নাকি দেখো ভালো না।
ಅದಕ್ಕೆ ನೀರ್ ಬಿಡೋದಕ್ಕೆ ಹೆಂಗ್ ಬಿಡಕತ್ತದು?
এই একটা ಚಿಕ್ಕ ಚಿಕ್ಕ মাছ ಯಾರು ಬರ್ತೆ ಕೊಡಬೇಕಾ?
ಅವಳಿಗೆ ಬಿಡು.
এই বাবু যাবো লাস্টে খাবে না তখন লোক দিয়ে দেবে, তখন বলে বলবে 90 টাকা 80 টাকা কেজি দিয়ে দেবে। তখন খাইবে না, তখন বলবে 90 টাকা কেজি নিয়ে যাও, ওটা এরকম।
ಅರ್ಧ ಗಂಟೆ ಬರ್ತಾ ಇದೆ, ಇನ್ನೂ ಒಂದು ಚಾಲ ಆಯ್ತು.
নিয়ে না তুমি 1 কেজি মেপে না,
আমার মাপা
ಇವ್ರ ನಂಬರ್ ತಾಳ ಇನ್ನೊಂದ್ಸಲಿ ತಂದ್ರೆ.
চুপ করে নিয়েছি আমার নিয়েছি হ্যাঁ
ನಂಬರ್ ಐತಿ ಇರ್ದು.
ಆಯ್ತಾ? ಹಾಂ ಹಾಂ, ಮಿಲನ್ ಅಂತ ಬರ್ತಾರೆ.
ನಂಬರ್ ಐತಾ?
ಸಾಕು ಆಂಟಿ.
বেশি বলে না বলে মাছ পাওয়া যায় না মোটে।
100 টাকা করে কিলো মনে হলো।
হ্যাঁ, 100 2 কেজি নেবা, 2 কেজি নাও। আর দেবো, আর দেবো, আর দেবো।
ಇನ್ನು 2 ಪೀಸ್ ಹಾಕ, 2 ಕಿಲೋ ಆಗುತ್ತೆ ಅಷ್ಟೇನೆ.
এ পড়ে যাবি।
ದೋಸೆ ಹೋಗಿ 2 ಕಿಲೋ ಸಾಕ.
হ্যাঁ 1.5 কেজি হয়েছে,
1 কিলো তো
1.5 ಕೆಜಿ ಐತೆ.
150 টাকা হয়েছে।
2 কিলো পুরি না।
100 ರೂಪಾಯಿ ಅಷ್ಟೇ ತಗೊಂಡೋಗಿ 2 ಕಿಲೋ ದೋಸೆ ಆತತ್ ಅಷ್ಟೇನೆ, ಅದೇನು ಜಾಸ್ತಿ ಆತತ?
দিন হ্যাঁ 1.5 কিলো, 1.5 কিলো করো।
2 ಕಿಲೋ ಇದ್ರಾಗೆ 2 ಪೀಸ್ ಹಾಕ, ಇಲ್ಲ ಐತ.
দাও দাও, 2 কেজি নিয়ে দাও, দিন পাঁচ পাওয়া যায় না বলো, সে আবার খরচ
ಬರೀ 100 ರೂಪಾಯಿ ಕೆಜಿ ಅಷ್ಟೇ.
এই এত।
ಹ್ಞೂ, ಹಾಕ ಅದನ್ನೇ. ಇದು ಆಗ್ಲೇ ತಂದಿದ್ದು ಅಷ್ಟೇನೆ.
আচ্ছা একা এই দেখো, এই দেখো, বেড়া বেড়া, এই দেখো।
ಹಾಂ ಬಿಡು, ಅದೇ ಹಾಕಿ. ತಡಿ ತಡಿ, ಹಾಕ್ಬೇಡ ತಡಿ. ಆಗ್ಲೇ ನೀರಿಗೆ ಬಿಟ್ಬಿಡ್ಬೇಕು ಅದು.
এবার তুই কানাই কেন?
হুম,
ಆಂಟಿ ಫಸ್ಟ್ ತಾಂತು.
এই আমার বড় ভাই নিয়েছি, বেশি নিয়েছি। আচ্ছা না, ওই মাছটা সাফ করো।
ಏ ದೂಸರಾ ಆದ್ಮಿ ಫೋನ್ ಮಾಡು, ಇನ್ನೊಂದು 10 ಕಿಲೋ ಐತೆ.
এই বাসু নাম্বার আছে?
ಇವ್ ಬರ್ಕೊಂಡೈತೆ.
ಹಾಕೊಂಡು ಈಗ ಮತ್ತೀಗ ಹಾಕು ಚೀಲ ಕಾಕ ಅವ್ರು
ಇದು ನಾವೇನು ಕೈಯ
ಹಾಕ ಚೀಲ.
হ্যাঁ অপূর্ব।
ನಮ್ ಹಾಂ
আচ্ছা না না
ಹಾಂ ಅಪೂರ್ವ.
ಆಯ್ತಾ? তুমি পয়সা দেবে নাকি এখন? ಇವಾಗ দুটো কুর্তা ನಿನಗೆ, ಅಕ್ಕ দুটো কুর্তা
ಹಾಂ,
ಎರಡೂವರೆ ಐತೆ, ಇನ್ನೊಂದು ಪೀಸ್ ಹಾಕಲ್ಲ, 2.5 ಐತೆ.
আর ಇವತ್ತು ನಿನ್ಗೆ ಬೆಲೆ দেখো, ನಾಳೆ ಮೇಲೆ ಆবো।
2 ಕಿಲೋ
ಎಷ್ಟು ಹಾಕಬೇಕು ದುಡ್ಡು?
ಅಕ್ಕ ನನಗೆ 1 ಕೆಜಿ
ಏ ಕಮ್ಮಿ ತಗೊಂಡೋಗೋ.
শোনা একটু জল ভর, মাছটা নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি না, জলটা ভরে নিই। তো মাছটা কাটবো, কাটার সময় তোমাদেরকে দেখাচ্ছি। জলটা খেয়ে নিই, জল দিচ্ছে, জল ভরে জল খেয়ে নিই।
এই বছর এমন ছাড়ো আমার বোতল, এই বোতল আমি খাবি।
বাইরে ভীষণ রৌদ্র। আর এই মাত্র আসলাম, এবার মাছটা কাটবো। চলো মাছটা কাটি, তোমাদেরকে দেখাই। যে সেই মাছ নিচ্ছিলাম, তো মাছ এই যে দেখা হচ্ছে। আর আমার সোনা ওজন করছে মাছটা কতটা হয়েছে। কতটা হয়েছে?
তিনটে।
তিনটে। তিনটে না, ভালো করে বলো।
না, তিনটে হয়েছে।
300 না, বলো 1.5 কেজি।
হ্যাঁ, 1.5 কেজি।
আবার বলো, আবার বলো, 1 কেজি
পাক্কা?
1 কেজি 540 গ্রাম।
540 গ্রাম।
সত্যি?
হ্যাঁ।
এবার রেখে দাও, এবার মাছটা আমি কাটবো। চলো ঘরে নিয়ে যেও না, বিছানায় গিয়ে নিয়ে শোবে নাকি মাছটা?
আমার
হাই,
এই যে দেখো তেলাপিয়া মাছ, একটা একটা 300-400 করে হবে না? পুরো এটা 500।
বেশি হবে।
একদম গা
এ হাত দিচ্ছিস কেন? এই যে আর এই কাটা হয়ে গেছে, এটা বাটা মাছ।
বড় করে দাও। কত করে কত?
এই যে এই বড় বড় মাছগুলো এখন আমি কাটবো। এই যে
হ্যাঁ,
দেখি রাখো, কতটা বড় দেখি একটু।
এই এক বড়
হ্যাঁ,
দেখো এটা
তোরগুলো কিন্তু কম দামের মাছ, বেশি দাম নেয়নি, 100 টাকা দাম,
100 টাকা কেজি মাত্র।
100 টাকা কেজি।
ভালো দেখি।
বাবাই কে খাবে মাম?
হ্যাঁ, আমি খাবো মাথা।
দেখ আমি মাছ কাটতে পারছি না, ওর
তুমি আমার কি বাবা?
হ্যাঁ বাবা, ওই দেখো পাতা, বলো বলো।
কই থাকো, ওদিকে যাবো না, আপ আছে কিন্তু দেখি।
সামনা ভূত ভূত
ওদিকে যাওয়া না বলছি,
ভূত আছে, ভূত ভূত আছে,
হুম
ওদিকে যাবা না?
ভূত আছে, ভূত আছে বলো। আমি খালি উঠতে পারি।
কোথায় উঠছো?
আরে
মিটে থাকে এখানে
ওই গো তুমি
যাবে।
হয়ে গেলে
এখনো ভাত খাওয়া হয়নি এই মাছের জন্য। এখন কটা বাজে? 3টে 4টে বেজে গেছে।
তুমি করে বাবা রে, তুমি বাঁচাও।
কি কাটাও যায় না, হাত টাত কাটে নাকি?
ও
নিয়ে আসলেও জ্বালা, মাছ নিয়ে না থাকলেও জ্বালা।
ওই দেখায় টিকটিকে থাকে। বন্ধুরা এখন দেখো মা মাছ কাটছে। এই
কি মাছ বলে দাও শোনা।
তেলাবাড়ি মাছ,
কি মাছ বাবা এটা?
তেলাবাড়ি, তেলাবাড়ি মাছ।
কি মাছ জোরে বলো। তেলাপিনি মাছ, তেলাপিনি মাছ, তেলাপিনি মাছ বলেছে।
তেলা পানি বলেছে,
বাহ, ছাই মুরগি দেখো কালো।
বলো তেলাপিয়া।
ও ভালো হলো। কি মাছ
কেন বলো তেলাপিয়া?
তেলাপিয়া।
কে নিয়ে এসেছে এটা?
বাবা, বাবা মা
বলা আমি তিনজন।
তিনজন,
তুমি কাকে বেশি ভালোবাসো?
বাবা আর মা।
সবাই ভালোবাসো?
হ্যাঁ অনেক।
কতটা ভালোবাসো বাবাই? তাই?
হ্যাঁ
বাবা
আর এই মাম কে খাবে?
আমি খাবো মাটা, আমি খাবো।
হাত ব্যথা হচ্ছে,
আর মাছের মাথা কে খাবে?
একটা মা খাবে, একটা তুমি খাবে, একটা আমি খাবো।
তাই?
হুম,
সবাই মিলে ভাগযোগ করে খাবো না বাবাই আমরা?
কি কষ্ট কি কষ্ট, মাছ খাওয়া না খাওয়া।
হ্যাঁ।
হ্যাঁ।
পুড়ে আমি পুড়ে গেলাম।
দেখো হা করছে, দেখো দেখো দেখো, হা করছে, দেখো দেখো,
হ্যাঁ, কোনটা হ্যাঁ করছে?
এই দেখো, হাত দাও মুখে, হাত দাও
হ্যাঁ,
তুমি যাও গিয়ে স্নান করে নাও।
মুখে, এই ভিতরে হাত দেবো না, হাত কেটে যাবে।
কামড়ে দেবে।
মাছের ভিতরে হাত দিচ্ছিস,
হাত দিস না, আঙুল কেটে পড়ে যাবে বাবাই।
স্নান করে নাও।
কামড়াবে।
তা
এই
ঠিক আছে, তাহলে আমি যাকে চান করবো না।
যাও আর ফোনটা চার্জে দাও।
হ্যাঁ।
তো এই যে আমি মাছটা এখন ভেজে নিচ্ছি। চলো মাছটা ভেজে নিয়ে নিয়ে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই যে মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি একটা একটা করে তরকারি, আলু কষাই করে নিয়েছি, ফুলকপি ভাজা করে নিয়েছি, আলু আলাদা করে তো দেখাতে পারিনি। তো এই যে তরকারি করছি, তো তরকারিটা ফুটছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তোমাকে পারবে না।
তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে, আর কী কী করছি সেইটুকু তোমাদেরকে দেখাবো। এখানে রান্না হচ্ছে সজনে ডাঁটা, আলু, ফুলকপি, পালং শাক, টমেটো, মাছ দিয়ে। তো বাগান থেকে নতুন পালং শাক তুলেছি।
হ্যাঁ, চলবে না।
তো চলো রান্নাটা করে নিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকবে। তো এই মাছটা আবার কেটে ভাজা করে রান্না করছি। এখন আমরা কেউ ভাত খাইনি, তো এই তরকারিটা রান্না হয়ে গেলে আমরা তিনজন ভাত খেয়ে নেব। ফাইনালি আমার রান্না হয়ে গেছে, ফুলকপি, আলু, মাছ দিয়ে আর পালং শাক দিয়েছি, নতুন পালং শাক তুলেছি বাগান থেকে, তুলে দিয়েছি আর সজনে ডাঁটা। তো চলো আর কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। সোনা ওখানে আঙুর খাচ্ছে বসে বসে। এই যে এখানে বিট ভাজা করেছি, বিট আলু আর মাছ ভাজা আছে, এই মাছগুলো। আর এখানে ভাত আছে। সোনা তাড়াতাড়ি খেয়ে নাও, স্নান করতে যাবে।
পড়ে যাচ্ছে তো, বাটি দেবো নাকি?
না, আমি
তাই ইচ্ছে করে ফেলছো? বন্ধুরা, আজ সারাদিন কী কী করেছি সেইটুকু তোমাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা।